নমস্কার, আজকের ভিডিওটি অবশ্যই আপনি দেখুন, কেননা এর আগের দিন আমি যে ভিডিওটি তৈরি করেছিলাম সেখানে দেখিয়েছিলাম কিভাবে আপনি স্টার্ট ডেট থেকে এন্ড ডেট টোটাল কতদিন হচ্ছে সেটা কিভাবে বের করবেন। সেটা আমি আগের ভিডিওয় দেখিয়েছিলাম, সেটা খুবই ইম্পর্টেন্ট ছিল। যারা অ্যাটেন্ডেন্স শিট নিয়ে কাজ করেন এক্সেলে বা অফিসিয়ালি যারা কাজ করেন এক্সেলে, প্রত্যেকের জন্য সেই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ছিল। তার সাথে সাথে এই ভিডিওটিও কিন্তু একই রকমের ইম্পর্টেন্ট। তো এটা আমি কি দেখাবো, এখানে দেখাবো যে কিভাবে আপনি এন্ড ডেটটা বের করবেন। যেমন ধরুন আপনার অফিসে যেসব এমপ্লয়ি রয়েছে, দেখা গেল তাদের জয়েনিং ডেটটা আপনাকে অফিসের বস আপনাকে দিয়ে দিলেন যে এই এই এমপ্লয়িরা এই এই ডেটে জয়েন করেছেন এবং এনারা কেউ তিনশো পঁয়ষট্টি দিন, কেউ একশো দিন, কেউ দুশো ছত্রিশ দিন, এখানে যেভাবে লেখা আছে এতদিন তারা কাজ করেছে। তাহলে তারা কত দিন মানে ডেটটা কত হতে পারে, ঠিক আছে, সঙ্গে হলিডে যদি থাকে সেই হলিডেগুলোকে ধরে ডেটটা কত হতে পারে সেটা আপনি কিভাবে বের করবেন। খুবই টাফ, কিন্তু যদি আপনি এটা জানেন তাহলে খুবই ইজি, এক সেকেন্ডে আপনি করে দিতে পারবেন হাজার হাজার এমপ্লয়ির হিসাব। এইভাবে তাদের জয়েনিং ডেটটা জানা থাকলেই হবে এবং কতদিন তারা কাজ করেছে সেইটা যদি আপনাকে দেওয়া থাকে অবশ্যই আপনি এন্ড ডেট, তাদের ডেটটা কত হতে পারে সেই দিন পর্যন্ত সেটা কিন্তু আপনি সহজেই বের করে ফেলতে পারবেন। সঙ্গে হলিডে সেটাও দেখাবো, হলিডে ছাড়াও আমি দুটো পদ্ধতি আপনাদের দেখাবো। ভিডিওটি দেখুন, ক্লিয়ার হয়ে যাবে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে, নিজেকে এক্সপার্ট করে তুলতে, কম্পিউটার এক্সপার্ট হতে চ্যানেলের প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন, মনোযোগ সহকারে দেখুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য আমরা কি করব, জাস্ট এখানে এন্ড ডেট আমাকে বের করতে হবে। প্রথম আমি হলিডে ছাড়া দেখাচ্ছি, তারপরে এখানে যে হলিডেগুলো রয়েছে সেই হলিডেগুলো এর মধ্যে ইনক্লুড করে আমি আপনাদের দেখাবো। প্রথমে হলিডে ছাড়াই আমি দেখাচ্ছি, এর জন্য আমি এখানে ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পর ভালো করে দেখুন, এখানে একটা ফর্মুলা আপনাকে ইউজ করতে হবে, সেটা হলো work day, W O R K লেখার সাথে সাথেই চলে আসবে ওয়ার্ক ডে। আপনি কিবোর্ডে ট্যাব কি প্রেস করবেন। এরপরে আপনি জাস্ট এখানে দেখুন বলছে স্টার্ট ডেট, তো স্টার্ট ডেট এটা মানে জয়েনিং ডেট, এটা দেবেন। এরপরে কি বলছে এখানে কমা দিতে, তো কমা দেবেন। এরপরে বলছে ডেজ, মানে সে কতদিন কাজ করেছে অফিসের বস আপনাকে আগেই দিয়ে দিয়েছে যে কেউ তিনশো পঁয়ষট্টি দিন, কেউ একশো দিন, তো সেই সংখ্যাটা আপনাকে এখানে দিতে হবে। তো প্রথম সেলটা আপনি সিলেক্ট করবেন, যেমন এখানে প্রথম ব্যক্তি এখানে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করেছে, জাস্ট এক্সাম্পল, তো এটা তিনশো পঁয়ষট্টি, এই সেলটা আমি সিলেক্ট করলাম। এরপর আমি ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে এন্টার দেবো। সঙ্গে সঙ্গে দেখুন এখানে ডেটটা কিন্তু দিয়ে দেবে যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সাতাশে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত হলে তবেই কিন্তু তার তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে। এরপরে আপনি জাস্ট এটাতে ডবল ক্লিক করে দিতে পারেন বা ড্রাগ করে দিতে পারেন, তাহলে কিন্তু এখানে সব ডেটগুলো চলে আসবে প্রত্যেকের। যেমন এখানে দেখুন একশো দিন টোটাল ডেজ একশো দিন সে কাজ করেছে, তাহলে তার ডেটটা কত হতে পারে, পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তার একশো দিন হতে পারে এই ডেটটা, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি এন্ড ডেটগুলোকে বের করতে পারবেন।
এরপরে চলুন আমি দেখাই হলিডে যদি এর মধ্যে ইনক্লুড থাকে, যে এই এই হলিডেগুলো আপনাকে বাদ দিতে হবে, সে কাজে আসেনি, তো সেগুলো কীভাবে বের করবেন। তবে একটা মনে রাখবেন, এগুলো কিন্তু স্যাটারডে সানডে ছাড়া কিন্তু হিসাব হয়, ঠিক আছে? এক্সেলে স্যাটারডে সানডে ছাড়া, কেননা বড় বড় যে মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলো থাকে তারা কিন্তু স্যাটারডে সানডে অফ থাকে, তো সেই কারণে স্যাটারডে সানডে অফ দিয়ে কিন্তু এগুলোকে হিসাব বা ক্যালকুলেট করা হয় এক্সেলে, ঠিক আছে? তো চলুন স্যাটারডে সানডে ছাড়াও যদি কোনো হলিডে থাকে সেই হলিডেগুলোকে ধরে আপনি কিভাবে বের করবেন তাদের ডেটটা, এন্ড ডেট, তো চলুন সেটা দেখাই। এর জন্য পদ্ধতি একই, আপনি ইকুয়াল দেবেন, ওয়ার্ক ডে লিখবেন ডাব্লিউ ও আর কে, সঙ্গে সঙ্গে ওয়ার্ক ডে চলে আসবে ফর্মুলা, কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন। এরপরে স্টার্ট ডেট আছে, তো স্টার্ট ডেট আপনি অবশ্যই দেবেন, এরপরে কমা দেবেন, কমা দেওয়ার পরে ডেজ সিলেক্ট করতে বলছে, তো আমি ডেজটা সিলেক্ট করলাম। এরপরে একইভাবে কমা দেবেন, কমা দেওয়ার পরে দেখুন এখানে বলছে হলিডেজ, মানে হলিডেজ লিস্ট যেটা রয়েছে আপনাকে অবশ্যই লিখে রাখতে হবে, সেই হলিডেজ লিস্টগুলো আপনাকে এইভাবে জাস্ট সিলেক্ট করে দিতে হবে, এইভাবে সিলেক্ট করবেন। এরপর আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপর আপনি কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এন্ড ডেটটা দিয়ে দেবে। জাস্ট এভাবে ড্রাগ করে দিতে পারেন বা আপনি ডবল ক্লিক করে দিতে পারেন, এখানে প্লাস আইকন এলে অটোমেটিক আপনার কিন্তু ক্যালকুলেট হয়ে যাবে। দেখুন ভালো করে এবার লক্ষ্য করুন, এখানে কিন্তু হলিডেগুলোকে ধরে এই ব্যক্তি, প্রথম ব্যক্তি কিন্তু তার তিনশো পঁয়ষট্টি দিন কাজ করলে ডেটটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে চৌঠা জুন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তার তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে, স্যাটারডে সানডে এবং হলিডে ছাড়া, ঠিক আছে? এই হলিডের মধ্যে ইনক্লুড আছে, এগুলো ছাড়া। ঠিক একইভাবে দেখুন দ্বিতীয় ব্যক্তি পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে একশো দিন জব করেছে, তার মানে তার হলিডে প্লাস স্যাটারডে সানডে ছাড়া সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তার একশো দিন কমপ্লিট হচ্ছে, ঠিক আছে? এবং আগের যে ডেটটার সাথে এই ডেটটা কিন্তু অবশ্যই পার্থক্য আছে। দেখুন এটা শুধুমাত্র স্যাটারডে সানডে ছাড়া, আর এটা স্যাটারডে সানডে উইথ হলিডেজ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় ভিডিওটি আর একবার দেখবেন, ক্লিয়ার হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই থাকলো, খুবই সুন্দর এবং ইম্পর্টেন্ট ভিডিও, এরপরেও আমরা নিয়ে আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রাখুন। কম্পিউটারে এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। এই ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।